আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ পঁচিশ নভেম্বর রোজ সোমবার বরিশাল লঞ্চঘাট থেকে launch of barishal ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পারাবাত বারো, পারাবাত বারো কিন্তু বেশ দীর্ঘদিন পর কিন্তু ঢাকা বরিশাল রুটে সার্ভিসে এসেছে এবং বেশ ভালো পরিমাণে সংস্কার করে কিন্তু তারা সার্ভিসে এসেছে। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন বরিশাল ঘাটের অবস্থা। ঠিক আটটা ঠিক আটটা বিশ মিনিট, মোটামুটি যাত্রী চাপ আজকে কিন্তু তেমন যাত্রীদের চাপ নেই। তো ঢাকা বরিশাল আজকে কিন্তু তিনটি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে কিন্তু দুটি লঞ্চ পারাবাদের, পারাবাত বারো এবং পারাবাত আঠারো, এবং এর পাশাপাশি ভায়া লঞ্চ আরও একটি আছে যেটি সুন্দরবন বারো। বা সুন্দরবন বারো কিন্তু বেশ কিছু সময়ে বরিশাল ঘাটে এসেছে এবং আবার নয়টার আগে কিন্তু তারা বরিশাল ঘাট ত্যাগ করবে। দর্শক, আপনারা সাথে থাকবেন, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কোন লঞ্চ কখন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। অবশ্য পারাবাত বারো এবং পারাবাত আঠারো এরা কিন্তু নয়টার পরে যাবে এবং এদিকে সুন্দরবন বারো কিন্তু যাবে আটটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এইরকম সময়। তো দর্শক, আপনার সাথে থাকেন, আপনারা দেখতে পাবেন বরিশাল থেকে যে লঞ্চগুলো যাচ্ছে সেগুলো কেমন যাত্রী আছে। তো আমরা এখনই প্রবেশ করব পারাবাত আঠারোতে। তো প্রবেশ করি পারাবাত আঠারো লঞ্চে। এটা হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক, বেশ বড়সড় কিন্তু পারাবাত আঠারোর ফ্রন্ট ডেক। এবং এখানে থেকে এখান থেকে সবাই টিকিট বুঝে নেয়। এবং ওই যে দেখতে পাচ্ছেন পারাবাত সিরিজের তিনটি লঞ্চের কিন্তু কেবিনের জন্য, কেবিন বুকিং দেওয়ার জন্য যে যোগাযোগ করবেন সেগুলোর নাম্বার পারাবাত আঠারো, বারো এবং পারাবাত এগারো। তো আমরা ভিতরে প্রবেশ করি মেইন ডেকে।
মোটামুটি যাত্রী আহামরি কিন্তু আজকে চাপ নেই, কারণটা কি সঠিক বুঝতে পারতেছি না। একেবারে খালি বলা যায়, সামনে থেকেও তেমন চাপ নেই। যাই পিছনের দিকে দেখি কেমন যাত্রী। হাতের ডান পাশেও কিন্তু যাত্রী নেই, একেবারে খালি। তো দর্শক, আজকে কিন্তু অনেক দিন পরে, প্রায় আট নয় দিন পরে কিন্তু বরিশাল ঘাটে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাত্রী কিন্তু মোটামুটি একেবারে ছড়ানো ছেটানো, তেমন চাপ নেই বললেই চলে। হঠাৎ করে অনেকদিন পর কিন্তু যাত্রীর চাপ একেবারেই কম। এদিকে কিন্তু কেবিনের সাইডে কিন্তু যাত্রী, সরি কেবিন না তো ইঞ্জিন, ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু যাত্রী নেই, এদিকে কিন্তু অনেকটাই ফাঁকা। তো এখানে পিছন থেকে একটা ভিউ দেখাই যে কেমন যাত্রী, শুধু মাঝখানে কিছু যাত্রী। দর্শক, আপনারা যদি বুঝতে পারেন যে হঠাৎ করে কেমন যাত্রীর চাপ এত কমে গেল, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা দুইতলা ডেকেও যাব, দেখবো সেখানে কেমন যাত্রী চাপ। অবশ্য কম হবে, কারণ নিচতলায় ডেকের যা অবস্থা, দোতলায় আর কি হবে তা তো বোঝাই যায়। যা বলছি তাই, এখানেও যাত্রী চাপ একেবারে কম। দর্শক, আজকে কিন্তু বরিশাল থেকে ডেকের ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। যাচ্ছি সুন্দরবন বারোতে, দেখি সেখানে কেমন যাত্রীদের অবস্থা। এটা হচ্ছে ফ্রন্ট ডেক, এখানে আজকেও কিন্তু বেশ কিছু ডাব দেখা যায়। মেইন ডেকে প্রবেশ করলি এখানেও কিন্তু মোটামুটি, তবে parabat18 থেকে মোটা মনে হচ্ছে ভালো লঞ্চের যা আয়তন তাতে দুই সাইডেই কিন্তু মোটামুটি যাত্রী আছে। অবশ্য parabat18-তে কিন্তু ডান পাশে কোনো যাত্রী ছিল না। এখানেও কিন্তু বরিশাল থেকে তিনশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। অবশ্য দুইতলা ডেকেও যাব, দেখাবো সেখানে আপনাদেরকে যাত্রী কেমন।
এখানেও কিন্তু মোটামুটি একেবারেই কম, একেবারে কম, একেবারে কম বলা যায়। বেশ কিছুদিন পরে কিন্তু অনেক যাত্রী চাপ কম, আসলে বলা যাচ্ছে না ঠিক কোন কারণে কম। parabat আঠারো এবং সুন্দরবন বারোর যে ডেক যাত্রী আমরা দেখতে পেলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো parabat বারোর ডেক যাত্রী, দেখি সার্ভিসে আসার পরে কেমন যাত্রী আজকে পেয়েছে। দীর্ঘ আড়াই মাস পরে কিন্তু বরিশাল ঘাটে আসলো। এটা হচ্ছে ফ্রন্ট ডেক, বেশ কিছু মোটর সাইকেল দেখা যায় এবং এখান থেকে টিকিট নাম্বারগুলো বুঝে নেয়। তো যাচ্ছি মেইন ডেকে। চমৎকার আর সংস্কার নিয়ে কিন্তু লঞ্চটি আসলো সার্ভিসে। আপনাদেরকে সম্পূর্ণ একটি ভিডিওর মাধ্যমে দেখাবো কি কি সংস্কার করা হয়েছে। তো এখানে কিন্তু ডান পাশে যাত্রী কম, নাই বললেই চলে, শুধু মাঝখানে যাত্রী parabat আঠারোর মতোই। এখানে কিছু লাইট লাগানো হয়েছে এবং নিচে সম্পূর্ণ নতুন রঙের প্রলেপ দেওয়া হয়েছে। যাচ্ছি দুইতলার ডেকে, এখানেও কিন্তু যাত্রীর চাপ কম, একেবারে কম। এখানে কিন্তু ডেকের ভাড়া তিনশো টাকা। এটা হচ্ছে দুইতলার ডেক। ঘুরে আসি আপনারা ইঞ্জিন রুমের পাশ থেকে, দেখি কি অবস্থা। তো আগামীকালকে কিন্তু ছাব্বিশ নভেম্বর বরিশাল থেকে যাবে মানামি এবং অ্যাডভেঞ্চার নয়, মোটামুটি যাত্রী তো যাবে। সেটা কিন্তু আজকে ঠিক নয়টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে উদ্দেশ্যে আসবে এবং আগামীকাল ঠিক নয়টায় আবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো এটা হচ্ছে আগামীকালকের আপডেট। তো এমন আপডেট পেতে কিন্তু সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আটটা পঁয়তাল্লিশ মিনিটেই কিন্তু বরিশাল ঘাট থেকে যাচ্ছে সুন্দরবন বারো।
দুই মিনিটে কিন্তু parabat18 ছেড়ে দিল বরিশাল ঘাট থেকে। হঠাৎ আজকে এমনটা হলো কি জন্য বুঝতে পারলাম না। প্রথম ট্রিপে কিন্তু থাকার কথা ছিল parabat12, এর পরিবর্তে কিন্তু parabat18 যাচ্ছে। তুলনামূলক কম যাত্রী নিয়ে কিন্তু তারা আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক, প্রথম তলার এবং দ্বিতীয় তলার ফ্রন্টে কিন্তু বেশ কিন্তু বেশ যাত্রী দাঁড়িয়ে আছে তাদের আত্মীয় স্বজনদেরকে বিদায় জানানোর জন্য। ঠিক নয়টা দশ মিনিটে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করতে যাচ্ছে parabat12 launch. parabat18 কিন্তু বেশ খানিকটা দূরে চলে গেছে ইতিমধ্যেই, আর তাকে কিন্তু দেখা যাচ্ছে না। এখন থেকে কিন্তু নিয়মিত সার্ভিস দেবে parabat12। অবশ্য parabat12-তে মনে হয় আসন্ন চরমোনাই ট্রিপের জন্য রিজার্ভ করা হয়েছে। তো দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর parabat12 কিন্তু ঘুরছে এখনও। উপরের নেম প্লেটটি কিন্তু বেশ চমৎকারভাবেই তারা সাজিয়েছে, বেশ ভালোই লাগে দেখতে। ইতিমধ্যে কিন্তু parabat12-র যে ব্যাকগিয়ার গতি সেটা কিন্তু তারা সম্পন্ন করছে এবং দুটি ইঞ্জিন বাড়িয়ে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ঢাকার দিকে যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।